একটা গাভী দেখতেছি, সাদার অংশ হালকা আছে। এই গাভীটা কি জাতের?
এটা ফ্রিজিয়ানের সাথে আপনার জার্সির একটু ক্রস আছে।
ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস।
জি জি।
দাঁত কয়টা?
দাঁতে আপনার 6টা।
6 দাঁত।
জি জি।
আচ্ছা, 6 দাঁত। বাচ্চা কয় নাম্বার দিবে?
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এই প্রথম বাচ্চা আমার বাসায় ছিল, আমি 1 বছর দুধ খাইছি।
আচ্ছা আচ্ছা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি জি।
সময় আছে কতদিন?
সময় আছে 16-17 দিন সময় আছে।
16 থেকে 17 দিন।
জি জি জি।
আচ্ছা, যেহেতু 16-17 দিন সময় আছে, আর এটা প্রথম বাচ্চায় তাহলে দুধ কয় লিটার আসছে?
প্রথম বাচ্চা আমি দুধ পাইছি 18, 17-18।
18 লিটার।
জি
আচ্ছা, আপনার ওগুলো প্রেগনেন্ট, আমি দুধের কথা জানতে চাইনি। আর প্রেগনেন্ট গরুতে এখন দুধের গরু দেখা যায় জাতমান দেখে নেওয়াই ভালো। যেহেতু এটা আপনি দুধ দহন করেছেন এজন্য জিজ্ঞাসা করলাম।
জি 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 জি
আর এখন এই অবস্থায় দর্শকরা জাতমান দেখে সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, বাটটাট ক্লিয়ার আছে তো?
বাট জরায়ু গ্যারান্টি, যেটাই যে গাভী নেক যেটাই নেক গ্যারান্টি, এগুলো গ্যারান্টি থাকবে।
জি। দাম কত চাচ্ছেন?
দাম এটা চাচ্ছি 1,90,000 টাকা। এই দেখেন, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ভরে আসবে, একদম পাতলা।
1,90,000। আচ্ছা, 1,90,000 টাকা দাম চাচ্ছেন, জায়গা এখনো আছে, এর মধ্যে হয়তো পরিপূর্ণ হয়ে যাবে।
জি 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 জি। এই যখন ফুল রেডি হবে, আপনিও জানেন যেগুলো যখন ফুল রেডি হয় তখন কিরকম দাম আসে, বা দর্শক ভাইরাও দেখছে যে আসলে কোন কোয়ালিটির গরু কি সমাচার, সবারই এখন কিন্তু কম বেশি আইডিয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই চলুন তাহলে শেষ মুহূর্তে আপনার বাচ্চা সহ একটা গাভী রয়েছে, সে গাভীটা দেখান।